বিশাখাপত্তনমে আন্তর্জাতিক যোগ দিবসের মূল অনুষ্ঠানে অংশগ্রহণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সুস্থতার জন্য যোগব্যায়াম জরুরি, এই ভাবনাকে সামনে রেখেই রাজ্যের বিভিন্ন স্থানে পালিত আন্তর্জাতিক যোগ দিবস। সারা বিশ্বে আন্তর্জাতিক যোগ দিবস পালন হলেও এ রাজ্যে না হওয়ায় মুখ্যমন্ত্রীকে কটাক্ষ বিজেপির। রাজ্যে বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতি উদ্বেগজনক, মৃত এক। বেহাল রাস্তার কারণে পুরুলিয়া ও মালদায় প্রশাসনের বিরুদ্ধে বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। নমস্কার, শুরু করছি সংবাদ প্রবাহ, আসছি বিস্তারিত খবরে। আন্তর্জাতিক যোগ দিবস আজ। এই উপলক্ষে বিশাখাপত্তনমে আয়োজিত অনুষ্ঠানে অংশ নেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেন, যোগচর্চা শুধুমাত্র নিজেদের জীবনে দৈনন্দিন অভ্যাস নয়, বিশ্বস্তরে অংশীদারিত্বের ক্ষেত্রে মাধ্যম হিসাবে কাজ করবে।
मैं विश्व समुदाय से आज के इस महत्वपूर्ण अवसर पर एक आग्रह करूंगा। Let this Yoga Day mark the beginning of Yoga for Humanity two point oh, where inner peace becomes global policy, जहां योग सिर्फ पर्सनल प्रैक्टिस न रहे, बल्कि ग्लोबल पार्टनरशिप का माध्यम बने, जहां हर देश, हर समाज योग को जीवन शैली और लोक नीति का हिस्सा बनाए, जहां हम मिलकर एक शांत, संतुलित और सस्टेनेबल विश्व को गति दें, जहां योग विश्व को टकराव से सहयोग और तनाव से समाधान की ओर ले जाए।
কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী ডক্টর মনসুখ মান্ডভিয়া নতুন দিল্লির ইন্দিরা গান্ধী স্পোর্টস কমপ্লেক্সে আন্তর্জাতিক যোগ দিবসের অনুষ্ঠানে অংশ নেন। তিনি বলেন, সুস্থ থাকার মন্ত্র হল যোগ।
योग एक वे ऑफ लाइफ है, योग एक जीवन शैली है, योग मेंटल और फिजिकल फिट रहने का मंत्र है। योग हमारी प्राचीन, हमें विरासत में मिली हुई एक संस्कृति भी है।
আন্তর্জাতিক যোগ দিবস আজ রাজ্যেও পালিত হল। রাজভবনের লনে রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী ও অন্যান্যদের সঙ্গে যোগ শিবিরে অংশ নেন। রাজ্যপাল যোগ দিবসের প্রচার, প্রসার ও উপযোগিতার কথা তুলে ধরেন।
Five times anti-clockwise.
Today is the International Yoga Day. India has every reason to feel proud about the fact that yoga, which is a contribution of India to the world, has been accepted by the world over. Thanks to the transformational leadership of our Honorable Prime Minister Sri Narendra Modi, the entire world is today observing yoga everywhere, in every nook and corner of this universe. That is something which gives, brings credit to anybody down the line in India.
পশ্চিম বর্ধমানে আয়োজিত যোগ দিবসের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কয়লামন্ত্রী জি কিষণ রেড্ডি। ইসিএল এর ঝাঁঝরা কলিয়ারি এলাকায় নবনির্মিত সিঁদুর পার্কে যোগাভ্যাস করেন তিনি। উপস্থিত ছিলেন ইসিএল এর আধিকারিক, কর্মী ও তাদের পরিবার পরিজন এবং এলাকার বাসিন্দারা। মন্ত্রী বলেন, খনিকর্মী এবং তাদের পরিবারের সুস্বাস্থ্য বজায় রাখার জন্য প্রতিদিন আধ ঘন্টা করে যোগব্যায়াম করা জরুরি।
खड़ा रहता है, शरीर को भी उसी धैर्य।
आज प्रधानमंत्री जी स्वयं आंध्र प्रदेश में विशाखापट्टनम में लगभग तीन लाख लोगों से ज्यादा जो समुंदर का बीच एरिया है, लगभग तीस किलोमीटर एरिया पर योगा में भागीदार हुए। मैं इस संदर्भ में हमारा कोल वर्कर्स को, कोल परिवार को हर दिन कोई आधा घंटा समय लेकर योग करना चाहिए, क्योंकि हम हर दिन धरती माँ के अंदर जाकर हम जान हथे में लगते हुए इस दुनिया को, इस देश को उजाला देने के लिए प्रयास करते हैं।
সল্টলেকের ন্যাশনাল ইনস্টিটিউট অফ হোমিওপ্যাথিতে যোগ দিবসের অনুষ্ঠানে অংশগ্রহণ করেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা বিজেপি রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার। তিনি বলেন, বিশ্বের কাছে ভারতের অমূল্য অবদান যোগ।
আজকে এগারোতম যোগ দিবস, সেই উপলক্ষে মাননীয় প্রধানমন্ত্রী বিশাখাপত্তনমে এবং অন্যান্য ডিগনিটারিজ সেখানে উপস্থিত ছিলেন। যোগ দিবস পালিত হয়েছে। ভারতবর্ষের শুধু নয়, বিশ্বের তা বিভিন্ন প্রান্তে প্রায় একশো সত্তরটির বেশি দেশে যোগ দিবসকে উপলক্ষ করে জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে মানুষ এই যোগ দিবসে অংশগ্রহণ করেছে। আপনারাও যোগ করুন, সুস্থ থাকুন। আমরা আজকে ন্যাশনাল ইনস্টিটিউট অফ হোমিওপ্যাথি, সেখানে এখানকার ডাইরেক্টর প্রলয় শর্মা, ডক্টর প্রলয় শর্মা আমাকে ইনভাইট করেছিলেন। আমার আমরা সেখানে যোগ দিবসে আজকে অংশগ্রহণ করেছি।
ত্রিশক্তি কর্পস উত্তরবঙ্গ ও সিকিম জুড়ে আন্তর্জাতিক যোগ দিবস পালন করল। হিমালয়ের চোদ্দ হাজার ফুট উঁচুতে সামরিক স্টেশনে যোগচর্চা করেন সেনা জওয়ানরা। আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে কলকাতায় পূর্ব রেলওয়ে তাদের নিজস্ব ইন্ডোর স্টেডিয়ামে আয়োজন করেছিল যোগচর্চা শিবিরের। পূর্ব রেলের জেনারেল ম্যানেজার সহ বিভিন্ন ডিভিশনাল আধিকারিকরা ছাড়াও এই যোগ শিবিরে অংশ নেন অন্যান্য কর্মীবৃন্দ। পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক দীপ্তিময় দত্ত বলেন, কাজে মনঃসংযোগ বাড়াতে যোগাভ্যাসের কোনো বিকল্প হয় না।
আন্তঃরাষ্ট্রীয় যোগ দিবস উপলক্ষে পূর্ব রেলের আমরা সবাই এখানে সমাগত হয়েছি। আমাদের এখন এবারের মূল থিম যেটা বলা যায় সেটা হচ্ছে এক পৃথিবী এক স্বাস্থ্যের জন্য যোগ। এই যোগের মাধ্যমে অনেক রোগের নিরাময় তো হয়, এই সঙ্গে আমাদের যে ওয়ার্ক এনভায়রনমেন্টে যে স্ট্রেস থাকে সেগুলো আমরা অনেকটা কমাতে পারি, কাজের আরও গতিবৃদ্ধি হয়, এফিসিয়েন্সি বাড়ে।
আইআইটি খড়গপুরে আন্তর্জাতিক যোগ দিবস পালিত হল। জিমখানায় আয়োজিত যোগাভ্যাসে অংশ নেন শিক্ষক, অশিক্ষক, কর্মচারী ও ছাত্রছাত্রীরা। প্রতিষ্ঠানের নির্দেশক অধ্যাপক সুমন চক্রবর্তী যোগ দিবসের গুরুত্ব তুলে ধরেন।
श्वास छोड़ते हुए सामान्य स्थिति में आइए। మెల్లగా ముందుకు స్ట్రెచ్ చేయండి। छाती जमीन में बनी रही।
আমাদের আন্তর্জাতিক যোগ দিবস যেটা, সেইটা আমরা পালন করলাম আইআইটি খড়গপুরে। এবং এখানে আমাদের সমস্ত যে আমরা যাকে বলি আইআইটি খড়গপুর পরিবার, এই পরিবার কিন্তু খালি শিক্ষক বা ছাত্র তা নয়, আমাদের পরিবারের সমস্ত যারা আশেপাশে যারা আছেন তারা জড়ো হয়েছিলেন। এবং আমরা সেখানে এই যে যোগাভ্যাস যেটা আমরা করলাম বা শিখলাম, আমি বলবো এটা শুধু শারীরিক অনুশীলনের ব্যাপার না, শরীর, মন এবং আত্মা, এই যে সব মিলে আমাদের একটা উন্নত স্তরে যাওয়ার একটা প্রচেষ্টা।
কলকাতার Satyajit Ray film and television ইনস্টিটিউটে আয়োজিত হল একাদশতম যোগ দিবসের অনুষ্ঠান। এলাকার সহনাগরিকদের সচেতনতা বাড়াতে এই অনুষ্ঠানের আয়োজন। উৎসাহ ও উদ্দীপনার সঙ্গে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন সকলেই।
Down. One, two, three, three, four, five. Clockwise five times. One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
Kolkata মিউজিয়ামেও আজ যোগব্যায়ামের আয়োজন করা হয় সংগ্রহশালার প্রাঙ্গণে। শিশু, কিশোর, কিশোরীরা এই আয়োজনে অংশগ্রহণ করেন। উপস্থিত ছিলেন জাপানের কনসাল জেনারেল কাতসুনোরি আশিদা। যোগব্যায়াম বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ায় তিনি প্রধানমন্ত্রীর প্রশংসা করেন।
योगा जो है वो सब लोग, दुनिया के सब लोग जानते हैं और ये इंडिया का है और भारत के जो एक कल्चर है, इसको जो प्रधानमंत्री साहब ने वो शो किया, इंट्रोड्यूस किया है, ये बहुत अच्छे अच्छा जो इनिशिएटिव है। और आज देखिए कोई थाउजेंड्स लोग, हज़ार लोग आए हुए थे और इकट्ठे मिल के एक ही जो संस्कृति को शो किया है, ये बहुत मेरे दिल के अंदर से धन्यवाद कहना चाहता हूँ।
ইন্ডিয়ান মিউজিয়ামে বিশ্ব সঙ্গীত দিবসে পরিবেশিত হয় রাই বেশে নৃত্য। বাংলার সংস্কৃতি তুলে ধরতে নৃত্যানুষ্ঠানের আয়োজন করা হয়েছে বলে জানান মিউজিয়ামের উপ অধিকর্তা সায়ন ভট্টাচার্য।
Ministry of Culture, Government of India একশোটি জায়গা নির্ধারিত করেছে ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে এই যোগা প্রদর্শন করার জন্য। সেখানে কিন্তু ইন্ডিয়ান মিউজিয়ামও স্থান পেয়েছে এবং আজকে আপনারা দেখলেন প্রায় এক হাজারের ওপর পার্টিসিপেন্টস কিন্তু এসে আজকে এই যোগা ডে করেছে। আমরা কোলাবোরেশন করেছি আর্ট অফ লিভিংয়ের সঙ্গে। একুশে জুন কিন্তু দুখানা ইম্পর্টেন্ট ডে, একটা হচ্ছে ইন্টারন্যাশনাল ডে অফ যোগা আর একটা ইন্টারন্যাশনাল মিউজিক ডেও। তো আজকে to promote the intangible heritage culture of Bengal আমরা কিন্তু রায়বেশে আপনারা দেখলেন ওনারা পারফর্ম করেছেন একটা মার্শাল আর্ট অফ বেঙ্গল। তো আজকে যোগা ডের সাথে কিন্তু এটা আমরা লিঙ্ক করেছি। আজকে যে হাজারে হাজারে দর্শক এসেছিলো, পার্টিসিপেন্টস এসেছিলো, তারাও কিন্তু এই যোগা ডের পরে আজকে এই রাইবেশের প্রোগ্রামটা দেখতে পেয়েছে।
ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের লনে সাড়ম্বরে পালিত হয় আন্তর্জাতিক যোগ দিবস। উপকূল রক্ষী বাহিনী, অর্ডন্যান্স ফ্যাক্টরি বোর্ড ও কলকাতা পুলিশ এবং বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা এই অনুষ্ঠানে অংশ নেন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন পদ্মশ্রী নিরঞ্জন গোস্বামী।
Now start. Now second time শ্বাস লিজিয়ে নামছে, हाथी को ऊपर रखिए, फिर।
বিধাননগরের জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আঞ্চলিক ভবনে যথাযথ মর্যাদায় পালিত হয় আন্তর্জাতিক যোগ দিবস। আধিকারিক ও কর্মীরা এই অনুষ্ঠানে যোগ দেন। এছাড়াও জিএসআই প্রাঙ্গণে মায়ের নামে গাছ শীর্ষক একটি অনুষ্ঠানে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। জিএসআই এর অতিরিক্ত মহানির্দেশক ও পূর্বাঞ্চলীয় প্রধান বর্ষা অশোক আলগাভে জানান, যোগ চর্চা সুস্থ থাকার এক রসদ।
The boot camp session being a preparatory stride culminated in a mega event and it is today on uh, twenty-first of this June, and uh, we had uh, here more than two hundred employees have participated today, and um, um, the event was enthusiastic participation from the entire G S I headquarters uh, fraternity who joined the national celebration through live screening of Yoga Dhara from Vizag. We have performed the yoga with our uh, Honorable Prime Minister Narendra Modi ji, uh, and all uh, our um, officers and staff, uh, including uh, from uh, director to uh, D D G level, and also the staffs, they have all performed yoga today.
কলকাতার শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দরে উদযাপিত হল আন্তর্জাতিক যোগ দিবস। চেয়ারম্যান রথীন্দ্র রমন বলেন, শরীর ও মনের সুস্থতার জন্য যোগ চর্চা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৃক্ষরোপণেরও আয়োজন করা হয়।
अनुलोम विलोम प्राणायाम कंटिन्यू करें। इस प्राणायाम करने से।
आज के दिन we all assemble as a place, do yoga together. जैसे इस योगा करने का आपको सभी को हमको फ़ायदा है that it not promotes only inner peace but also promotes the physical wellbeing and it harmonizes mind, body and soul. अगर आप इंटरनल पीस रहेंगे, आप फिजिकली फिट रहेंगे तो आपका प्रोडक्टिविटी भी ज़्यादा रहेगा।
ভারত সেবাশ্রম সংঘের গ্রামীণ সেবা কেন্দ্র মন্মথপুর প্রণব মন্দিরে সাড়ম্বরে আন্তর্জাতিক যোগ দিবস পালিত হয়। নিরোগ মানবদেহ গড়ে তোলার লক্ষ্য নিয়ে প্রণবানন্দ বিদ্যা মন্দির মন্মথপুর কানমারির ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও ভক্ত শিষ্যরা একসঙ্গে যোগচর্চায় সামিল হন।
আজকের আমরা সবাই মিলিত হয়েছি স্কুলের ছাত্রছাত্রী। আমাদের পরে আমরা যোগ দিবস, বিশ্ব যোগ দিবস পালন করি এবং বিশ্বে আজকে সারা বিশ্বে এই যোগ দিবস পালন হচ্ছে। যোগ যোগ সম্পর্কে আমাদের।
রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠান বিবেকানন্দ ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সেসে পালিত হল আন্তর্জাতিক যোগ দিবস। প্রতিষ্ঠানে গহনানন্দ হলে আয়োজিত অনুষ্ঠানে যোগ দেন স্বামী নিত্যকামানন্দ মহারাজ সহ চিকিৎসক, নার্সিং স্কুল ও কলেজের শিক্ষার্থীরা।
আমরা দিনের পর দেখে যাচ্ছি
আসনের একটি ভঙ্গি, যা শরীরের ভারসাম্য শক্তি উন্নত করতে ও কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে।
যে পার্ট সে আমরা অন্যান্য বেশ কয়েক বছর যাবত এটা কেন্দ্রীয় সরকারের ব্যবস্থাপনায় শুরু হয়েছে এবং আমরা বিভিন্ন জায়গাতে আমাদের প্রতিষ্ঠানও করি, বিভিন্ন জায়গাতেই হয়। আজকে ভারতবর্ষে প্রায় সমস্ত সংস্থাতেই এটা শুরু হয়েছে।
রাজ্য সরকার আন্তর্জাতিক যোগ দিবস পালন না করায় মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করেছেন রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য।
এটা তো রাজ্য সরকার নয়, এটা স্বাধীন পশ্চিমবঙ্গ। এটা যে কাশ্মীরে এক সময় ছিল না উজির আজম, ঠিক এখন এখানেও মুখ্যমন্ত্রী নিজেকে প্রধানমন্ত্রী হিসেবে ভাবতে শুরু করেছেন। তারা বিচার ব্যবস্থাকে মানে না, তারা সংবাদ মাধ্যমের উপরে কোনো আস্থা রাখে না, তাদের আক্রমণ করে। তারা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাকে অস্বীকার করে, সাংবিধানিক প্রধানকে অস্বীকার করে। তো এ রাজ্যে কেন্দ্রীয় সরকারের পরিকল্পনা কি করে চলবে? সারা পৃথিবীর মানুষ অত্যন্ত আনন্দের সঙ্গে দলমত নির্বিশেষে আজকের দিনটি উদযাপন করছে। তা পশ্চিমবঙ্গ যদি উদযাপন করে ফেলে তাহলে এগিয়ে বাংলা কি করে থাকবে? এরপরে মুখ্যমন্ত্রী যোগের মতো অন্য কোনো জিনিস নিশ্চয়ই আবিষ্কার করবেন, কারণ ওনার মানে সৃজনশীলতা নিয়ে তো প্রশ্নাতীত।
এখন নেব একটা ছোট্ট বিরতি, বাকি খবর নিয়ে ফিরে আসছি বিরতির পর।
পুলিশ?
মিস সীমা, এক্ষুনি পুলিশ স্টেশনে চলে আসুন।
বলুন।
দাঁড়ান, নইলে বাড়িতে পৌঁছে যাব। হ্যাঁ, চুপচাপ একা পাশের ঘরে যান।
কিন্তু কেন? মানে
আপনার ছেলে এখন আমাদের কাস্টাডিতে আর আপনি ডিজিটাল অ্যারেস্টে।
Digital arrest?
এক লাখ দিয়ে দিন, বেঁচে যাবেন।
এতগুলো টাকা?
ঠিক আছে, একটা লিঙ্ক পাঠিয়েছি, এক্ষুনি প্রসেসিং এর জন্য তিরিশ হাজার দিন, নইলে ছেলে কিন্তু জেলে।
জেলে যাবে তুমি। তোমার মুখ রেকর্ড হয়ে গেছে।
আরে
ডিজিটাল অ্যারেস্ট বলে কিচ্ছু হয় না, এরা সব ফ্রড। তাই প্যানিক করবেন না। পুলিশ, ব্যাংক, আরবিআই ইত্যাদির নামে আসা সাইবার অপরাধীদের ফোন বা ভিডিও কল থেকে সাবধান থাকবেন। তাদের কোনো টাকা পাঠাবেন না আর তক্ষুনি পুলিশে রিপোর্ট করবেন।
হ্যালো মাম্মা।
হাই।
আরবিআই কথা বলে,
জেনে রাখুন, সতর্ক থাকুন।
উত্তর চব্বিশ পরগনার কদম্বগাছির বামুনমোড়ার একটি গুদামে আজ আগুন লাগে। দমকলের পনেরোটি ইঞ্জিন আগুন নেভানোর কাজ করছে, তবে আগুন এখনও নিয়ন্ত্রণে আসেনি বলে জানা গেছে। সাঁওতালি ভাষায় শিশু সাহিত্যে উল্লেখযোগ্য অবদানের জন্য এবার হরলাল মুর্মু সাহিত্য একাডেমি বাল সাহিত্য পুরস্কার পাচ্ছেন। শিক্ষকতার পাশাপাশি শিশুদের জন্য নানান ধরনের সাহিত্য রচনা করেন তিনি। সোনামিরুয়া সন্দেশ নামের সাঁওতালি ভাষায় রচিত কাব্যগ্রন্থের জন্য এই পুরস্কার পাচ্ছেন তিনি। এতে খুশি সাহিত্যিক হরলাল মুর্মু।
বাচ্চারাই তো ভবিষ্যতের অঙ্কুরিত বীজ, তারাই তো সমাজের শিরদাঁড়া। তাদেরকে এবার সাহিত্যগত দিক থেকে, সাহিত্যিক সাহিত্যের দিক থেকে তাদেরকে যদি না এগিয়ে নিয়ে আসা যায়, তাহলে বড় হয়ে তারা সাহিত্য চর্চাও করতে পারবে না। আর সাহিত্য চর্চা মানে কি, সাহিত্য চর্চার মধ্য দিয়ে তারা আগামী দিনের ভবিষ্যৎ তারা দেখতে পারবে।
বেহাল রাস্তা নিয়ে বিক্ষোভ পুরুলিয়ার আদিবাসী অধ্যুষিত বাগমুন্ডির মাঠা এলাকায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, পড়া গ্রাম থেকে জামতলা মোড় পর্যন্ত রাস্তাটি চলাচলের অনুপযুক্ত। খারাপ রাস্তার কারণে সম্প্রতি দুই সাইকেল আরোহীর মৃত্যু হয়েছে বলেও অভিযোগ তাদের। প্রশাসনের বিরুদ্ধে তা নিয়েই ক্ষোভ উগরে দেন তারা।
আমরা প্রশাসনের কাছে অভিযোগ জানাচ্ছি, অবিলম্বে যাতে আমাদের এই রাস্তা হয় তার চেষ্টা আপনারা করুন, তা না হয় আমরা বৃহৎ আন্দোলনে যেতে বাধ্য হব। সমস্ত গ্রামবাসী আমরা মেন রোডের উপর গিয়ে আমরা রাস্তা অবরোধ করব।
বাঘমুন্ডি ডেভেলপমেন্ট ব্লকের পক্ষ থেকে সতেরো ছয় দু হাজার পঁচিশ আমরা একটা টেন্ডার নোটিশ ইনভাইট করেছি। সেখানে যে দু নম্বর সিরিয়াল, সেখানে স্পষ্ট লেখা আছে construction of P C C road from Pora main road near Gopal Mandi house to Abhiram Hansda house at Pora village, Mathajuli under Baghmundi development block. সেখানে আমরা প্রায় পঁচিশ লক্ষ উনপঞ্চাশ হাজার দুশো একষট্টি টাকা বরাদ্দ করেছি সেই রাস্তা তৈরি করার জন্য।
ভোটের সময় প্রতিশ্রুতি মিললেও হয়নি কাজ। মালদার হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের মালিয়র গ্রাম পঞ্চায়েতের তালসুর বাজার এলাকার বেহাল রাস্তার কারণে দুর্ভোগে পড়েছেন সাধারণ মানুষ।
মন্ত্রী নেতা সবাই আছে, কিন্তু ওরা শুধু খেতেই ব্যস্ত। কেমন খেতে, মাঠের রাস্তা কেউ দেখতে যাবে না, সেগুলোতে দেড় কোটি দু কোটি টাকা টেন্ডার হচ্ছে, কিন্তু আমাদের মেন যেগুলো দরকারি ডেলি মার্কেট, চলতি রাস্তা আমাদের ডেলি যেটা যাতায়াত হয়, সেগুলোতে কিন্তু কেউ মানে চক্ষু দিচ্ছে না, ঢুকতে পারে না অ্যাম্বুলেন্স ভিতরে। বাধ্যতামূলক মানে অন্যরকম ব্যবস্থা করে টোটো হোক বা ইয়ে হোক, ভুটভুটি হোক বড়, ওই টাইপের কি করে আমরাকে নিয়ে গিয়ে তারপরে অ্যাম্বুলেন্সে চাপাতে হয়।
বিডিও জানিয়েছেন খুব শীঘ্রই রাস্তার মেরামতির কাজ শুরু হবে।
তবে রাস্তাটার খবর এসছে, ওখানে আমরা একটা আম, আমরা বিটুমের একটা রাস্তা করার চেষ্টা করছি, ওই প্লাস্টিক দিয়ে যেটা বিটুমেন রাস্তা করার কথা, ওটাই মডেল হিসাবে আমরা ওখানে শুরু করতে যাচ্ছি একটা।
এদিকে উন্নয়ন নিয়ে চাপানুতর বিজেপি ও তৃণমূল কংগ্রেসের মধ্যে।
আজকে যদি পথশ্রী রাস্তা যদি হয়ে থাকে, এই সামান্য বৃষ্টিতে রাস্তাগুলো গেল কোথায়? সাধারণ মানুষরা জানতে চাচ্ছে। আজকে প্রতিদিন প্রতি মুহূর্তে এক একটা গ্রামে রাস্তা নিয়ে আন্দোলন হচ্ছে।
কিছু বিক্ষিপ্ত এরকম ঘটনা হতে পারে যেখানে রাস্তা খারাপ বলছেন, কিন্তু এটা আমরা খুব পরিষ্কারভাবেই জানি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তার কাজ করে চলেছেন গোটা রাজ্য জুড়ে।
পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনার কামারগেড়া এলাকায় বন্যার জলে মৃত্যু হয়েছে এক যুবকের। শেখ আজাউর আলী নামে ওই যুবক আজ কামারগেড়া চাতাল পেরোনোর সময় জলের তোড়ে ভেসে যান। স্থানীয়রা দ্রুত তাকে খোঁজাখুঁজি শুরু করে, পরে বেশ কিছুটা দূরে তার মৃতদেহ পাওয়া যায়।
দুর্গাপুর ব্যারেজ থেকে বিরাশি হাজার নশো পঁচাত্তর কিউসেক জল ছাড়া হচ্ছে। তবে সন্ধ্যায় পাঞ্চেত ও মাইথন থেকে জল ছাড়ার পরিমাণ কমায় দুর্গাপুর ব্যারেজ থেকেও জল ছাড়ার পরিমাণ আর বাড়বে না বলে আশা করা যাচ্ছে। দামোদরেও জলের পরিমাণ বাড়ছে। সেচ দপ্তরের তরফে দামোদরের নিম্ন অববাহিকায় ইতিমধ্যেই জারি করা হয়েছে কমলা সতর্কতা। পরিদর্শন করেন জেলাশাসক আয়েশা রানী এ, পুলিশ সুপার সায়ক দাস সহ প্রশাসনের আধিকারিকরা। জেলাশাসক জানান, ভাঙা সুইচ গেট এবং বাঁধের মেরামতির কাজ চলছে।
আমরা আজকে জামালপুরে আগের বছর যেখানে বন্যাতে ক্ষয় ক্ষতি হয়েছিল সেই এলাকাগুলো ভিজিট করতে এসেছিলাম। এসপি আর আমি এসেছিলাম, এমএলএ সাহেব রয়েছেন, পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি আছে, বিডিও এসডিও সবাই রয়েছে, আমরা স্থানীয় পুলিশও আছে। আমরা আগেবার আমাদের ব্যবস্থা হয়েছিল এখানে, এই বছর কোথায় অনেক মেরামত কাজগুলো বাকি ছিল, এগুলো অলরেডি ইরিগেশন থেকে এগুলো করা হয়েছে। রিলিফ শেল্টার যেগুলো আছে এগুলো কি প্রস্তুত আছে।
টানা বৃষ্টিতে বাঁকুড়ার ইন্দাস ব্লকের বক্তারপুর, মঙ্গলপুর, পরীক্ষাপাড়া, বেতালন, বাবলা, মহেশপুর সহ বেশ কয়েকটি গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া দেবখালের জল এখন বিপদসীমার ওপরে। জীবনের ঝুঁকি নিয়েই রাস্তা পারাপার করছেন গ্রামবাসীরা। তবে এ বিষয়ে উদাসীন প্রশাসন।
আমাদের দাবি বলতে এই এই গ্রামেই জল সব এই বন্যার মতো হয়ে যায়, আমরা পারাপার করতে পার পেরোতে পারি না, স্কুলের ছেলেরা স্কুল যেতে পারে না, সব গ্রামের লোক যাতায়াত করতে পারে না, ঘুরে ঘাড়ে যায়। বন্যা হলে পরে আমাদের ঘর দোয়ার সব মাটির ঘর ডুবে যায়, ভেঙে যায়।
কতটা সমস্যায় আছেন?
সমস্যা বহু সমস্যা, প্রচুর। আমরা এই ক্ষেত খাটিয়ে মানুষ পেরোতে পারি না, যেতে পারি না, পেরোতে পারি না, কিছুই না। এই এইটুকুর মধ্যেই থাকি, যা হয় পেরোতে পারি না। এখন চাইছি যে ব্রিজটা হোক, আপনাকেও বলছি হোক, হলে ভালো হয়, এটাই আমরা আপনাদের কাছে আবেদন।
জলটা খালে মানে একটু জল হওয়ার পরই এই ব্রিজটা ডুবে যায়, ওই জন্য মানুষ যেতে পারছি না, অসুবিধা হচ্ছে প্রচুর। আর ছেলে মেয়ে
কতদিন এইভাবে দুর্ভোগে আছেন?
এই থেকে পনেরো ষোলো বছর হয়ে গেল।
প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছেন?
হ্যাঁ হয়েছে, কিছু ব্যবস্থা কিন্তু করেনি।
কতটা সমস্যা ভোগ করছেন?
প্রচুর সমস্যা, ছেলে মেয়ে বা আমরাও খেটে খাই, আমরা ওই গ্রামে না গেলে পারে আমরা খেটে খেতে পাই না।
আসছি আবহাওয়ার পূর্বাভাসে। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, আকাশ সাধারণত মেঘলা থাকবে, হালকা অথবা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখন দেখে নেব রাজ্যের কয়েকটি জায়গার সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা। প্রথমে দার্জিলিং। দার্জিলিংয়ের সর্বোচ্চ তাপমাত্রা বাইশ ডিগ্রি, সর্বনিম্ন পনেরো ডিগ্রি সেলসিয়াস। জলপাইগুড়ি সর্বোচ্চ তেত্রিশ ডিগ্রি, সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস। কোচবিহারের সর্বোচ্চ তেত্রিশ ডিগ্রি, সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস।
মালদা সর্বোচ্চ তেত্রিশ ডিগ্রি, সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস। বহরমপুর সর্বোচ্চ বত্রিশ ডিগ্রি, সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীনিকেতনে যথাক্রমে চৌত্রিশ এবং পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। আসানসোলে সর্বোচ্চ তেত্রিশ, সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। বর্ধমানে সর্বোচ্চ বত্রিশ ডিগ্রি, সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। পুরুলিয়ায় সর্বোচ্চ বত্রিশ ডিগ্রি, সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়ায় সর্বোচ্চ ছত্রিশ ডিগ্রি, সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। কৃষ্ণনগরে সর্বোচ্চ তেত্রিশ ডিগ্রি, সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। দীঘায় সর্বোচ্চ চৌত্রিশ ডিগ্রি, সর্বনিম্ন আঠাশ ডিগ্রি সেলসিয়াস। ডায়মন্ড হারবারে সর্বোচ্চ চৌত্রিশ ডিগ্রি, সর্বনিম্ন আঠাশ ডিগ্রি সেলসিয়াস। কলকাতায় সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে একত্রিশ দশমিক ছয় ডিগ্রি এবং ছাব্বিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। বিশাখাপত্তনমে আন্তর্জাতিক যোগ দিবসের মূল অনুষ্ঠানে অংশগ্রহণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। সুস্থতার জন্য যোগব্যায়াম জরুরি, এই ভাবনাকে সামনে রেখেই রাজ্যের বিভিন্ন স্থানে পালিত আন্তর্জাতিক যোগ দিবস। সারা বিশ্বে আন্তর্জাতিক যোগ দিবস পালন হলেও এ রাজ্যে না হওয়ায় মুখ্যমন্ত্রীকে কটাক্ষ বিজেপির। রাজ্যে বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতি উদ্বেগজনক, মৃত এক। বেহাল রাস্তার কারণে পুরুলিয়া ও মালদায় প্রশাসনের বিরুদ্ধে বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। সংবাদ প্রবাহ আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী বাংলা সংবাদ আগামীকাল সকাল সাড়ে আটটায়। নমস্কার, শুভরাত্রি।